লেকচার ম্যাটার আগাম জামিনের দরখাস্ত মোসাবেদা। লেকচার ম্যাটার আগাম জামিনের দরখাস্ত মোসাবেদা। জেলা ঢাকা, মোকাম বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালত, কমা ঢাকা। সূত্র দোহার থানার মামলা নাম্বার ছাব্বিশ আট দুই হাজার এক, ধারা তিনশো চৌষট্টি অবলিক তিনশো দুই অবলিক চৌত্রিশ দণ্ডবিধি। রাষ্ট্রবাদী বনাম কিরণচন্দ্র, স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা, আসামি হাইফেন দরখাস্তকারী। বিষয় ফৌজদারি কার্যবিধির চারশো আটানব্বই ধারা মতে আগাম আগাম জামিনের দরখাস্ত দরখাস্ত দরখাস্তকারী আসামি পক্ষের যথাবিহিত সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে হাইফেন এক, দরখাস্তকারী আসামির বিরুদ্ধে দণ্ডবিধির তিনশো চৌষট্টি অবলিক তিনশো দুই অবলিক চৌত্রিশ ধারায় সূত্র বর্ণিত মামলা দায়ের হওয়ায় যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হওয়ার আশঙ্কা রয়েছেন। দুই, দরখাস্তকারী অবলিক আসামি জামিনের প্রত্যাশায় নিম্নোক্ত হেতুবাদে মাননীয় বিজ্ঞ আদালতে অত্র দরখাস্ত পেশ করেছেন হাইফেন হেতুবাদসমূহ আন্ডারলাইন। ক, যেহেতু দরখাস্তকারী হাইফেন আসামি সম্পূর্ণভাবে নির্দোষ, নিরপরাধ ও আইনের প্রতি শ্রদ্ধাশীল ব্যক্তি। খ, যেহেতু দরখাস্তকারী হাইফেন আসামি আসন্ন উপজেলা নির্বাচনে তার বিপুল বিজয় নিশ্চিত জেনে তার আকাশচুম্বী জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে প্রতিপক্ষ তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার হীন মানসে সূত্রে বর্ণিত ডাহা মিথ্যা ও সাজানো মামলা দায়ের করেছেন। গ, যেহেতু দরখাস্তকারী আসামি আসন্ন উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী হওয়ায় তিনি একটি বিশাল রাজনৈতিক এবং সামাজিক মর্যাদার অধিকারী। ঘ, যেহেতু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা এবং নিরাপদে নির্বিঘ্নে নির্বাচনী প্রচার অভিযান চালানো দরখাস্তকারী আসামির সংবিধান প্রদত্ত রাজনৈতিক অধিকার। উম, যেহেতু ক্ষমতাসীন দল দরখাস্তকারী হাইফেন আসামিকে রাজনৈতিকভাবে হেনস্থ করার কুমতলবে সূত্রবর্ণিত মামলা দায়ের করায় দরখাস্তকারী হাইফেন আসামি অধস্তন আদালতে সুবিচার না পাওয়ার আশঙ্কা করছেন। চ, যেহেতু দরখাস্তকারী হাইফেন আসামিকে গ্রেপ্তার করার জন্য তার বাড়ি ও তার সম্ভাব্য থাকার স্থানে পুলিশ ইতিমধ্যে কয়েকবার হামলা চালিয়েছে। অতএব বিজ্ঞ হুজুর আদালতে বিনীত প্রার্থনা এই যে, কমা উপরোক্ত অবস্থা ও কারণাধীনে ন্যায় বিচারের স্বার্থে দরখাস্তকারী আসামিকে আগাম জামিন মঞ্জুর করিতে হুজুরের সদয় মর্জি হয় এবং এরূপ দয়ার জন্য বিনয়াবনত আসামি দরখাস্তকারী বিজ্ঞ আদালতের প্রতি চিরকৃতজ্ঞ থাকিবে। আরজ ইতি তারিখ। এখানে একটা জিনিস বলা প্রয়োজন, এটা এটা জেলা জজ কোর্টের একটা আগাম জামিন মামলার মুসাবেদা। হাইকোর্টের হাইকোর্টের ফরম্যাটে হাইকোর্টের ফরম্যাট, ডিজাইন এবং স্টার্ট স্ট্রাকচার ঠিক রেখে এই এই মামলাটা ইংলিশে যদি আপনি আপনারা লিখে দিতে পারেন, তাহলেও হাইকোর্টের আগাম জামিনের দরখাস্ত মোসাবেদা হয়ে যাবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে জজ কোর্টের আগাম জামিনের যে দরখাস্তর যে ফরম্যাট, হাইকোর্টের ফরম্যাট ঠিক রেখে সামান্য একটু চেঞ্জ করে যদি আমরা ইংলিশ অনুবাদ করে দেই এই বাংলা দরখাস্তটা, আগাম জামিনের দরখাস্তটা, তাহলে হাইকোর্টের অ্যান্টিসিপেটরি বেল আগাম জামিনের দরখাস্ত মোসাবেদা হয়ে যাবে। সুতরাং আপনারা যারা জজ কোর্টে প্র্যাকটিস প্র্যাকটিস করেন, জেলা জজ কোর্টে প্র্যাকটিস করেন, জেলা জজ কোর্টের প্র্যাকটিক্যাল মামলা মোকদ্দমার সাথে হাইকোর্টের মামলা মোকদ্দমার যেগুলি মিল আছে, ওইগুলো যদি প্রথমেই আপনারা হাইকোর্টের ফরম্যাটটা ওই জজ কোর্টের সাথে মিলিয়ে পড়েন বা মিলিয়ে প্র্যাকটিস করেন, তাহলে আপনাদের হাইকোর্ট পারমিশন পরীক্ষার টেস্টেও প্রস্তুতি নেওয়ার সুবিধা হবে এবং একবারই আপনার হাইকোর্ট পারমিশন পরীক্ষার লিখিত এবং ভাইবা পরীক্ষায় পাশ করবেন। আমি বিজ্ঞ আইনজীবীদের বলবো, আপনারা যারা জেলা জজ কোর্টে প্র্যাকটিস করেন, হাইকোর্টের মামলার সাথে জজ কোর্টের মামলা ধারাগুলো, আইনগুলো মিলিয়ে মিলিয়ে প্র্যাকটিস করবেন, মিলিয়ে অধ্যয়ন করবেন, তাহলে একসাথেই আপনাদের জেলা জজ কোর্ট কোর্টে প্র্যাকটিস থাকা অবস্থাতেই আপনারা হাইকোর্টের পারমিশন পরীক্ষার প্রস্তুতিও আপনাদের হয়ে যাবে। এইভাবে আপনারা পড়বেন, তাহলে আপনাদের সবচেয়ে ভালো প্রস্তুতি হবে হাইকোর্টের জন্য। আর যারা আর যারা অ্যাডভোকেটশিপ পরীক্ষা দিবেন, যখন আপনারা এলএলবি ভর্তি হবেন, অ্যাডভোকেটশিপ পরীক্ষা যারা দিবেন, যারা বার কাউন্সিলের অধীনে অ্যাডভোকেটশিপ পরীক্ষা দিবেন, যারা এলএলবি ভর্তি ধরেন আজ হয়েছেন, আজকেই আপনার আপনারা জেলা জজ কোর্টে আসবেন। যদি সময় না পান, আপনারা সপ্তাহে একদিন হলেও এলএলবি পড়া অবস্থায় এলএলবি পড়া অবস্থায় আপনারা জেলা জজ কোর্টে প্র্যাকটিক্যালি আসবেন। কারণ মামলা মোকদ্দমা আইন হলো প্র্যাকটিক্যাল একটা ব্যবহারিক বিষয়, এটা প্র্যাকটিক্যাল শিখার বিষয়, আর এটা হলো গুরুমুখী শিক্ষা। এটা গুরুর কাছ থেকে, গুরুর পাশে থেকে, গুরুর গুরুর সাথে পূর্ণ শ্রদ্ধা রেখে এই আইন শিখতে হয়। বই পুস্তকে, আইনের বই পুস্তকে সব কিছু থাকে না, এই জন্য আইন হলো গুরুমুখী শিক্ষা।